আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু পটল দিয়ে চিংড়ি মাছ, আর ওই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পেঁয়াজ আর চিংড়ি মাছ লাল করে ভেজে নিয়েছি, তারপর রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। এটা হালকা করে ভেজে নিব যাতে গন্ধটা সরে যায়। অল্প একটু পানি দেব যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এখন দেব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে রাখা আলু আর পটলগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তরকারি যত কষাবেন ততই মজা। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি বাবুর জন্য স্যুপ রান্না করছি। এখানে অল্প একটু পানি দিলাম। পানিটা হালকা গরম হলে স্যুপটা দিয়ে দেব। দেবার পরে নাড়তে থাকবো। স্যুপটা যখন হালকা একটু ঘন হয়ে আসবে তখন এর ভিতরে একটা ডিম দিয়ে দেব। ডিমটা ভালো করে স্যুপের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যখন একটু শক্ত শক্ত হয়ে আসবে তখনই স্যুপ রান্না কমপ্লিট। ফ্রিজ থেকে মুরগির গোশ ভিজিয়ে নিয়েছি। এখন মুরগির গোশটা তেলে হলুদ, লবণ, মরিচ দিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন রান্না করে নিব। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা হালকা লাল হয়ে আসবে তখন এখানে আস্তে আস্তে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা সরে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে গরম মশলা এড করে দেব, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে হালকা একটু ভেজে নিব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসে ততক্ষণ পর্যন্ত। এই যে এখন তেল ছেড়ে এসেছে। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে আলুর সাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে নামিয়ে নেব। এদিকে বাবুর জন্য একটু ফল কেটে নিলাম। আমার এই আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। বা ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার ফার্স্ট ভিডিও।